পৃথক দুটি বাইক দুর্ঘটনায় মৃত দুই ব্যক্তি। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে খানাকুল থানার অন্তর্গত ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের দুয়াদণ্ড ও ঘোষপুর এলাকায়। মৃতদের একজনের নাম উত্তম কুমার ভৌমিক, বয়স ছাপান্ন বছর, বাড়ি আরামবাগের সালেপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ডহরকুণ্ডু গ্রামে। অন্যজনের নাম মোহাম্মদ রফিক খান, বয়স ছাপান্ন বছর, বাড়ি ঘোষপুরে। জানা গেছে, এদিন রাতে খানাকুলের কাছড়া চৌমাথায় দোকান বন্ধ করে ছেলের বাইকে করে আরামবাগ বন্দর রাস্তা দিয়ে উত্তমবাবু বাড়ি ফিরছিলেন। সেই সময় ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের দোয়াদণ্ড এলাকায় হঠাৎই বাইকের সামনে একটি কুকুর চলে আসে। এরপর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। এই ঘটনায় গুরুতর আহত হন উত্তমবাবু। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগের একটি নার্সিংহোমে ভর্তি করেন। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। অন্যদিকে এদিন রাতেই মোহাম্মদ রফিক খান ঘোষপুর এলাকায় রাস্তা পারাপার হচ্ছিলেন। সেই সময় বন্দর থেকে আরামবাগগামী একটি বাইক তাকে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন তিনি ও দুই বাইক আরোহী। এরপর স্থানীয়রা তিনজনকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। কিন্তু মোহাম্মদ রফিকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তর করা হয়। সেখানে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়।
এই মাত্র আমি ওখানে ছিলাম,
ঘটনা যেটা এখন সাধারণ লাইফে একটু আগে দেখলাম বারাসাতে আমাদের ওই ঘোষপুর স্কুল যাওয়ার মোড়েতে, ওইখানেতে একজন সাধারণ মানুষ তিনি সাইকেল চালিয়ে যাচ্ছিলেন, দুজন বারো বাইক আরোহী এসে মেরে দিলেন।
এই মাত্র ওখান থেকে আমি এলাম।
তারা ড্রাঙ্ক অবস্থায় ছিল, যেটা খবর, আমি তো স্পটে ছিলাম না। এই রাত্রিবেলা হলেই মাতালদের উৎপাত বাড়ছে, কারণ এত মদের দোকান রাস্তার ধারে ধারে, রাজপথের ধারে ধারে গজিয়ে উঠেছে।
ঠিক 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 ঠিক
প্রশাসনিক উদাসীনতা থেকে শুরু করে সাধারণ মানুষ যারা সামাজিক দায়িত্বে আছেন, আমরা সকলেই এর জন্য অনেকাংশে দায়ী, এই কারণে যে আমরাও কোনো প্রতিবাদ করিনি, প্রশাসনেরও কোনো উদ্যোগ নেই।
ঠিক
এটা খুব
ঠিক।
এর দিকে ধ্বংসের দিকে যাচ্ছে পরিস্থিতি, ওরা তো খুবই ডেঞ্জারাস অবস্থা।
ওখানে আছেন?
অ্যাক্সিডেন্টটা দেখলাম, এটা তো একদম জলে উল্টে চলে গেছিল দশ মিনিটের ব্যাপার।
আমি তো ছিলাম ওখানে, ওখানে ছিলাম আমি, ওখানে যেটা হলো আমি ছিলাম।
সেই জন্য একটা খুবই আমরা এখানে আতঙ্কিত হয়ে পড়েছি।
আমি আমি দুটো মারুতি ডেকেছিলাম, দুটো মারুতি ডেকে তাদেরকে হসপিটাল আইলজি করেছি আমি।
রাত্রিবেলা হলেই, রাত্রে নটার পর থেকে এত বেশি এখানে মাতালদের উৎপাত বাড়ে, সাধারণ মানুষ চলতে ভয় পায়। আমার নাম খন্দকার সাইদুদ্দিন, আমি আরামবাগ কোর্টে অ্যাডভোকেসি করি, প্র্যাকটিস।
আমি ওখানে।
হ্যাঁ,
আর মোহাম্মদ রফিক খান আমার দাদা।
আপনার কে হয়? কী হয়েছিল ঘটনাটা?
আমার দাদা মোটর সাইকেল রেখে ঘোষপুর হাটতলা গেছিলো, আসার পথে গাড়ি দাঁড় করিয়ে বারাসতে এ ফুট থেকে ও ফুটে যায়, সজোরে এত জোরে মোটর সাইকেল আসছিলো, দুজন বসে বাইকে এমন মারলো সে আমার দাদা দশ হাত দূরে যেয়ে ছিটকে পড়ে যেয়ে লাংস ফেটে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে হাসপাতালে আরামবাগ মেডিকেলে আনা হয়, ওখানে থেকে হয়নি, ওকে কলকাতায় নিয়ে যাওয়া যাচ্ছিলো। চাঁপাডাঙ্গা যেতে যেতে চাঁপাডাঙ্গা ঢোকার মুখেই ডেথ হয়ে গেছে আমার দাদা, কালকে রাত্রি বারোটার সময়।
কখন মারা গেছে কালকে? আর অ্যাক্সিডেন্টটা কখন হয়?
অ্যাক্সিডেন্টটা হয় দশটার সময়।
মানে হেঁটে রাস্তা পারাপার করছিল?
হ্যাঁ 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 এপার থেকে ওপার।
কী করতেন উনি?
দর্জির কাজ করতো।
আর কি করতেন?
আর কলেজে থাকতো, কলে আমার মামাদের কলেজে ওই গাড়িতে সব ছেলে তুলে আনা, কলেজের কী সব কাজ করতো স্যার অতটা তো জানি না। কলেজেই থাকতো, ডিউটি করতো কলেজে, আইনের কলেজে।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ওর কে আছে, ওর স্ত্রী আছে, ওর মেয়েদের বিয়ে হয়ে গেছে, বাইরে আছে।
কটা মেয়ে ছিল?
ওর তিনটে মেয়ে।
দিয়ে কাল মোটামুটি কোন জায়গায় হয়েছে? ঘোষপুরের কোন জায়গায় হয়েছে?
ঘোষপুর বারাসাতে।
উনি কি বাজার কী করতে এসেছিলেন বাজারে?
না না না, রাত্রিবেলা তো এসছিলো।
হ্যাঁ,
এবারে সব কলেজে সেই যারা গাড়ি ফাড়ি চালায় বন্ধুবান্ধবরা ছিল, সে গল্প একটু বন্ধুবান্ধবরা বসে কথা টথা বলবে, হয়তো গাড়িটা দাঁড় করিয়ে এপার এপার থেকে ওপার যাচ্ছিলো, আর সজোরে এসে মোটর সাইকেল মেরে।
আর যারা বাইক নিয়ে মেরেছিল তাদেরও, তারাও হসপিটালে?
তারাও হসপিটালে।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন খান।
কোথায় বাড়ি আপনার?
ওই ও আমার ঘোষপুরেই বাড়ি।
কোথায়?
ঘোষপুর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।